Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এই দেখুন এখন বাজে দুপুর 2:30। তো আমি আর কি ঠিকভাবে হাঁটতে পারছি না, কারণ সায়াটা একদম নতুন ছিল, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো এই দেখুন আমরা অটোতে উঠে পড়েছি আর এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে আর আমি, মাসি আর হাজবেন্ড আমরা এই কজনই আসলাম। তো ছাতিটা নিলাম, কারণ প্রচণ্ড রোদ্দুর, ছাতা না নিলে কিন্তু হবেই না, আর সেই জন্য ছাতাটা নিলাম। আর চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় আসছি আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর এতটা রোদ্দুর না, মানে মনে হচ্ছিল মাথা যন্ত্রণা হবে। আর এখানে প্যান্ডেল এখানে পুরো ফাঁকা, কেউ নেই তেমন। তো এই যে আমরা এবার প্যান্ডেলের মধ্যে এন্ট্রি করছি আর বাইরে থেকে অনেকেই চলে এসেছে। তো চলুন আমরা কি কি করছি আপনারা দেখতে থাকুন। আর দেখতে দেখতে কিন্তু আমাদের সেই আনন্দের মুহূর্ত শেষ হয়ে যায় আর দুঃখের মুহূর্ত কিন্তু চলে আসে। তো দেখতে দেখতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী চারটে দিন কিভাবে চলে গিয়েছে আমরা বুঝতেই পারি না। তো চলে এসেছে আজ হচ্ছে মায়ের যাওয়ার দিন, মানে আজ মা চলে যাবে তার স্বামীর গৃহে কৈলাসে। তো সেখানেই মা আজকে বিজয়া দশমী। আজকে সবাইকে আমার পক্ষ থেকে বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা একটু লেটে যাচ্ছে, তবুও আপনাদেরকে আমি বিজয়ার শুভেচ্ছা জানালাম, কারণ দীপাবলি পর্যন্ত বিজয়ার শুভেচ্ছা জানানো যায়। তো সেই জন্য আগাম আর একবার আপনাদেরকে জানিয়ে দিলাম। আর মায়ের মুখটা দশমীর দিন কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যায়, আগের দিনগুলোতে এমন থাকে না। তো দশমীর দিনটা পুরো অন্যরকম হয়ে যায়। আর সেই জন্য আমরা চলে এলাম মাকে আর কি একটু মিষ্টি আর সিঁদুর দিতে। আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু এদিনটাও আমাদের কাছে খুব একটা স্পেশাল দিন, কারণ আমরা সমস্ত এও স্ত্রী বলুন প্রত্যেকেই কিন্তু আমরা এই মাকে সিঁদুর দিতে খুবই ভালোবাসি, আমার যেটা মনে হয়। তো যারা নন বেঙ্গলি অনেকেই গিয়েছিল ওইখানে, তো অনেকেই সিঁদুর নিয়ে যায়নি, তো এখান থেকে ওখান থেকে নিয়ে একটু একটু মাকে দিয়েছিল। তো আমরা যাওয়ার পরে দেখলাম মাকে বাসুইতে করে সবাই সিঁদুর দিচ্ছে। তো এখানে মা অনেকটা বড় করেছিল বলে আমরা মাকে সিঁদুর দিতে পারিনি। তো মাকে স্মরণ করে, মায়ের স্মৃতিতে স্মরণ করে তারপরে দিলাম। আর তারপরে লক্ষ্মী, সরস্বতী আর গণেশ, কার্তিক সবাইকে বাকি কিছু দিয়েছিলাম, কারণ এখানে এতটাই ভিড় ছিল যে আপনারা আমাকে দেখতেই পাবেন না এখন। তো হাজব্যান্ড পেছন থেকে একটু ভিডিও করে দিয়েছিল, তো সেই জন্য আর কি কিছু ক্লিপ আপনাদেরকে আমি শেয়ার করতে পারছি। তো চলুন আর দেখতে থাকুন আর কি কি হচ্ছে, তো সাথে থাকুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহকোণ পরশজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহকোণ পরশজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
একটু ভিডিও বানালাম। তো বাড়ি চলে এসেছি মাসিদের বাড়ি, তো এখান থেকে এবার বাড়ি চলে যাব। তো বাই।
কিছু কিছু সুখে থাকে মিশে।